হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে পুঁটি সিমুর গাছ চাষ করবেন। সিমুরের জাত কিন্তু অনেকগুলো আছে, সিমুরের জাত কিন্তু ভিন্ন ভিন্ন আছে। এক সিমুরে কিন্তু এক রকমেরই ধরে। পুঁটি সিমুরের জাত কিন্তু অনেক ভালো। আমরা কী কী সিমুরের বীজ আছে এবং কী কীভাবে চাষ করতে হয় এইসব বিস্তারিত কিন্তু আমরা নেক্সট ভিডিওতে বলে দিচ্ছি এবং কি আমাদের চ্যানেলে আছে, আর চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করবেন। এখন আপনাকে বলে দেবো এই পুঁটি সিমুর গাছ কীভাবে চাষ করবেন। তবে তার আগে বলে দিচ্ছি, আমাদের ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এই পুঁটি সিমুর গাছ আপনারা কীভাবে চাষ করবেন, এই পুঁটি সিমুরে কিন্তু অনেক ফলন আছে। এই পুঁটি সিমুর গাছ বললে পর আপনাদের মনে করলেন যে অনেক লাভবান হবে এবং কি আপনাদের অনেক উপকার হবে, যা আপনাদের ধারণার বাইরে। আপনাদের বলে দিচ্ছি এটা কী উপকার হবে। পুঁটি পুঁটি সিমুরটা আপনারা মনে করলেন যে খুবই এই পুঁটি সিমুর গোনা মনে করেন যে অনেক তাড়াতাড়ি এই সিমুর ধরে। এই পুঁটি সিমুর গোনা মনে করেন অতি তাড়াতাড়ি ধরে এবং কি অনেক দীর্ঘদিন ধরে ধরে থাকে। এবং এই পুঁটি সিমুর কিন্তু এক ঝোঁকায় অনেকগুলো ধরে, দেখতে পাচ্ছেন ফুল ধরেছে। এইভাবে চাইলে আপনারা চাষ করতে পারবেন। এবং কি এই পুঁটি সিমুরে কিন্তু অনেক ফলন আছে। এই পুঁটি সিমুর কিন্তু কেজিতে আইগায়, মানে ও একটু এই এক এক কিছুটাই মনে করেন এক কেজি হয়ে যায়, মানে অনেক ভালো, একটু বড় বড় হয় এবং কি ঝরঝরা হয়। এই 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 পুঁটি চিমুড়ি চাষ করবেন কীভাবে? বাজার থেকে আপনারা পুঁটি চিমুড়ের চারা কিনে আনবেন অথবা পুঁটি চিমুড়ের বীজ কিনে আনবেন। এই আর না হয় আপনাদের জানলায় যদি কোনো পুঁটি চিমুড় থাকে বা আগে পরে চাষ করে থাকছেন সেই চাষের থেকে সিমুরের বীজ আপনারা রেখে দিয়েছেন, তাহলে সেইগুলা বুনবেন, তাহলে আপনাদের মনে করেন যে পুঁটি চিমুড়ি এই চাষ হয়ে যাবে। বা আর যদি না পান তাহলে বাজার থেকে আপনারা মনে করেন যে কোনো সেখান থেকে পুঁটি চিমুড় কিনে আনবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।